ছাত্রলীগের পাল্টাপাল্টি অবস্থানে রাতেও উত্তেজনা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে। আন্দোলনের মাঠ দখলে রাখার চেষ্টায় ঘটেছে হামলা পাল্টা হামলা।
ডাকসু নির্বাচন ঘিরে সরগরম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।
দর্শক দেখতে পাচ্ছেন রাতের বেলা থমথমে পরিবেশ, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ছাত্রলীগ কিন্তু পুরোপুরি দখল করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আজ রাতের বেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুলপাড় পরিস্থিতি করে ছাত্রলীগ কর্মীরা ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ভয়াবহ রূপে তারা ফিরে আসে। এসেই সারজিসদের কঠিন অবস্থা করে। কি হবে এই বাংলাদেশে?
ঢাবির হলগুলোতে যে ছাত্রলীগের নেতাকর্মী আছে, আমরা ফু দিলে 5 মিনিটে টিকতে পারবেন। আপনারা যারা গণমাধ্যম, আপনারা অন্ধ হয়ে গেছেন।
একই বলে ওস্তাদের মা শেষ রাতে তিনি ডক্টর ইউনূসকে বিভিন্নভাবে শায়েস্তা করতে চাইছেন, এমনকি আওয়ামী লীগের একদম গ্রাম পর্যায়ে থাকাও আওয়ামী লীগ পাগল যে নেতাগুলো ছিল তারাও কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে অনেক ইয়ে করছে।
যে আওয়ামী লীগ এমন একটি সংগঠন যে এটা সরকারে থাকলে জ্বালায় একরকম, মানে যদি জ্বালায় জ্বালানোর জ্বালাটা একরকম।
এনসিপি এবার আন্তর্জাতিক মিশনে নেমেছে, তবে এনসিপির আন্তর্জাতিক মিশন জামাত ইসলামের রাস্তায়, এটা ভালো।
ডক্টর ইউনূস সরকার একের পর এক ভুল পদক্ষেপ নিচ্ছে। কোন সরকার যখন কর্তৃত্ববাদী হয়ে ওঠে, স্বৈরাচার হয়ে ওঠে, তখনই সেই সরকারগুলো ভুল পদক্ষেপ নিতে বাধ্য হয় অথবা ভুল পদক্ষেপের মধ্যে যায়। আর ডক্টর ইউনূস সরকার সম্পর্কে তো এখনো অনেকেই খুব খোলামেলা মন্তব্য করছেন যে এই সরকার নিজেই ফ্যাসিবাদী হয়ে উঠেছে।
প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক খেলোয়াড়, আন্তর্জাতিক সুদখোর, আন্তর্জাতিক মহাজন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক লেভেলের ক্যানভাসার।
হাসনাত, সারজিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ ইসলাম তথা এনসিপিকে দূরে সরানোর নানান চেষ্টা চলছে।
হ্যাঁ, দূরে সরানোর চেষ্টা হচ্ছে এনসিপি নেতাকর্মীদেরকে। এইদিকে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্মীরা রাতে কঠিন একটি অ্যাকশন নেয়। দর্শক শ্রোতা, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এরই মধ্যে কিন্তু অনেক ঘটনাও হয়। আজকে আপনারা দেখেছেন একদিকে রাষ্ট্রপতিকে নিয়ে কথা হয়, অন্যদিকে এনসিপি নেতা সারজিস হাসনাত তাদের উপর কঠিন অ্যাকশন আসে। দর্শক শ্রোতা, আজকে সারাদিন কিন্তু অনেক ঘটনা ঘটেছে, রাতেও অনেক কিছু হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ছাত্রলীগের অ্যাকশনে কি কি হয়েছে এবং সারজিস হাসনাতদের উপর কি প্রভাব পড়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান অবস্থা কি, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে, দেশের রাজনীতি সহ আপডেট সহ বর্তমান অবস্থা। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ডক্টর ইউনূস সরকার একের পর এক ভুল পদক্ষেপ নিচ্ছে। কোন সরকার যখন কর্তৃত্ববাদী হয়ে ওঠে, স্বৈরাচার হয়ে ওঠে, তখনই সেই সরকারগুলো ভুল পদক্ষেপ নিতে বাধ্য হয় অথবা ভুল পদক্ষেপের মধ্যে যায়। আর ডক্টর ইউনূস সরকার সম্পর্কে তো এখনো অনেকেই খুব খোলামেলা মন্তব্য করছেন যে এই সরকার নিজেই ফ্যাসিবাদী হয়ে উঠেছে, তো তার জন্য তো ভুল পদক্ষেপ গ্রহণ করাটা খুবই স্বাভাবিক।
এই কথিত অন্তর্বর্তী সরকার তো নিজেই একটি পক্ষ, যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে তাদের দলীয় কর্মকাণ্ড পরিচালনা করছেন, রাজনীতি করছেন উন্মুক্ত অবস্থায়, তাদের প্রতিপক্ষ হয়ে উঠেছে। আবার ডক্টর ইউনূস সরকারের প্রধান প্রতিপক্ষ নিঃসন্দেহে আওয়ামী লীগ, আওয়ামী লীগকে ঠেকানোর জন্য, দমনের জন্য যা যা করার করছে, তাদের বিরুদ্ধে অবশ্য অনেক অভিযোগ রয়েছে। কেন এই কথাগুলো বলছি? বলছি হচ্ছে ঠিক কর্তৃত্ববাদী সরকার বলি, স্বৈরাচারী সরকার বলি কিংবা ফ্যাসিবাদী সরকার বলি, যাই বলি না কেন, সেই সরকারগুলোর চরিত্র অনুযায়ী আরেকটি পদক্ষেপ গ্রহণ করেছে। গণমাধ্যমগুলোর উদ্দেশ্যে তারা একটি বিবৃতি দিয়েছে। কি বিবৃতি? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো ধরনের বক্তব্য বা অডিও প্রচার করা হলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। কি বলছে বিবৃতিতে? গণমাধ্যমকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার বা প্রচার থেকে বিরত থাকার জন্য কঠোরভাবে সতর্ক করছে অন্তর্বর্তী সরকার এবং জানানো হয়েছে যে এই ধরনের কার্যকলাপ সন্ত্রাস বিরোধী আইন 2009-এর আওতায় গুরুতর লঙ্ঘন। আচ্ছা বলুন তো একটু, যে এই যে নির্দেশনাটি হতে পারে আইনের মধ্য থেকেই তারা এই নির্দেশনাটি দিয়েছে, কিন্তু এই যে অবাধ তথ্য প্রবাহে, মানে আমি বলছি না যে সরকার যে অবাধ তথ্য প্রবাহের সুযোগ সৃষ্টি করেছে, গ্লোবালি এই ইনফরমেশন টেকনোলজির যুগে কোনো ধরনের টেকনোলজি রিলেটেড রিলেভেন্ট এই ধরনের বক্তব্য প্রচার বন্ধ করা যায়? ধরে নিলাম যে বাংলাদেশের যে 40-45টা টেলিভিশন চ্যানেল রয়েছে, শত শত প্রিন্ট ভার্সন রয়েছে, তাদের আবার ইউটিউব চ্যানেল রয়েছে, এগুলোর কোনোটিতেই শেখ হাসিনার বক্তব্য বা অডিও প্রচার করলো না, তাতে কি এমন লাভ অর্জন করবে সরকার? এবং শেখ হাসিনার যে অডিওগুলো আপলোড করা হয় ইউটিউবে, সব কি এখান থেকে করা হয়? দিল্লি থেকে করা হচ্ছে কিংবা অন্য কোনো রাষ্ট্র থেকে করা হচ্ছে, যুক্তরাষ্ট্র থেকে করা হচ্ছে, কিভাবে ঠেকাবে সরকার? এতে বরং সরকার তার কর্তৃত্ববাদী বলি, স্বৈরাচারী কিংবা ফ্যাসিবাদী চরিত্রের বহিঃপ্রকাশ ঘটালো আবার, এবং শেখ হাসিনার বক্তব্যের প্রতি মানুষের আগ্রহ।
আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক খেলোয়াড়, আন্তর্জাতিক সুদখোর, আন্তর্জাতিক মহাজন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক লেভেলের ক্যানভাসার, অর্থাৎ মার্কেটিংয়ে তিনি মারাত্মক এক্সপার্ট। হঠাৎ করে তার যে মার্কেটিংয়ের যে ওয়েগুলা, মানে মাধ্যমগুলা, যে ব্যক্তিগুলা তার মার্কেটিং করে থাকে, গোলাম মাওলা রনি, সাংবাদিক জুলকারনাইন সায়ের, সাংবাদিক গোলাম মুর্তজা, সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, একাধিক, এছাড়াও আরো অনেকেই রয়েছে। এদের মধ্যে কি হঠাৎ হয়ে গেল? এবং পাশাপাশি ডক্টর ইউনূসের একমাত্র নাতনি যাকে বলা হয় হাসনাত আব্দুল্লাহ, সে ফেসবুকে গতকাল একটা স্ট্যাটাস দিয়েছে।
You will never walk alone, অর্থাৎ তুমি একা হাঁটতে পারো না। মানে একা কেন? তার পেছনে ইউনূস রয়েছে, তার পেছনে প্রশাসন রয়েছে, সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীর সাজোয়া যান রয়েছে। এরপরও কি এমন হয়ে গেল যে সে একা হাঁটতে পারে না? এরকম একটা কষ্টের, দুঃখের, বুক ফাটা আর্তনাদের একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিল কেন? কি হয়েছে? গণেশ কি তবে উল্টে যাচ্ছে নাকি? মানে ডক্টর ইউনূসের যে পোষাপালিত কুকুর শ্রেণীর কিছু সাংবাদিক রয়েছে, এদের গত কয়েকদিনে অনলাইন কার্যকলাপ আমি খুব তীক্ষ্ণভাবে নজরদারি করতেছিলাম। ইলিয়াস তো রনির দ্বিতীয় স্ত্রী নিয়ে ফেসবুকে একটা আলোড়ন সৃষ্টি করেছিল। এরপর ইলিয়াসের সেই স্ট্যাটাসের পরবর্তীতে গোলাম মাওলা রনি, ইলিয়াসের মা একটা ব্যবসা ছিল, সেটা সে ফেসবুকে ভাইরাল করে দিয়েছে। এরপর ইলিয়াস আবার গতকাল স্ট্যাটাস দিয়েছে, গোলাম মাওলা রনির আজকে থেকে নাম চেঞ্জ, গোলাম সমান গো, মাওলা সমান মা, রনি, অর্থাৎ পুরো নামের শর্ট ভার্সন গুমা রনি, শুদ্ধভাবে বলতে নাম দাঁড়ায় গুমা রানী। এই হচ্ছে তাদের মানে শব্দচয়ন। এরপর শাহেদ আলম, বিএনপির কি বলবো বুদ্ধিজীবী, ইন্টালেকচুয়াল শাহেদ আলম ফেসবুকে লিখেছে, কেউ যদি মুখ দিয়ে বিতর্ক করে তাকে মুখ দিয়ে উত্তর দেওয়া যায়, কেউ যদি পেছন দেশ দিয়ে তর্ক করে তার সাথে কোনো মতবাদ হয় দুর্গন্ধযুক্ত হবে, শুধু সময় নষ্ট। অর্থাৎ পিনাকির একটা ফেসবুক স্ট্যাটাস সে একটা ইয়ে দিয়েছিল, জরিপ দিয়েছিল তার ফেসবুকে বা ইউটিউব চ্যানেলে, সেটা দিয়ে সে একটা এরকম স্ট্যাটাস দিয়েছে। এরপর পিনাকি স্ট্যাটাস দিয়েছে, যাদের নাম দিছি তারা যদি সরকারি সহকারী হিসাবে, মানে আব্দুল নূর তুষারের একটা স্ট্যাটাস শেয়ার করে পিনাকি এরকম একটা কিছু লিখেছে। অর্থাৎ সে যে ওপেন চ্যালেঞ্জের কথা বলেছিল যে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা 2000, এটার জন্য সে যে কারোর সাথে চ্যালেঞ্জে প্রস্তুত, ডিবেট করতে প্রস্তুত, এটা আব্দুল নূর তুষার স্ট্যাটাস দিয়েছিল, সেটাকে সে শেয়ার করে এরকম একটা লেখা লিখেছে। গোলাম মর্তুজা ফেসবুকে লিখেছিল, ডাকসুতে বিপুল ভোটে পরাজয়ের মধ্য দিয়ে প্রমাণ হবে তাহাদের ভোট বাড়েনি, আওয়াজ বেড়েছে, মুক্তিযুদ্ধ বিরোধী আওয়াজে ভোট আরো কমতে পারে। অর্থাৎ মুক্তিযুদ্ধ বিরোধী যে শক্তি জামাত ইসলাম, তারা ডাকসুতে যে এবার প্যানেল দিয়েছে ইতিহাসে প্রথমবার শিবির ডাকসু ইলেকশন করতেছে যেখানে ছাত্রলীগ নাই। জুলকারনাইন সায়ের সেই পুটু বিশ্লেষক সেই স্ট্যাটাস দিয়েছে, NIMP is always bastard in the eye of his father. ল্যাংটা সুলেমান সারা জীবনে নিজেকে বাস্টার্ড হিসেবে কল্পনা করে এসেছে এবং সারা জীবন সৃষ্টিকর্তাকে গালি দিয়ে এসেছে। সর্বশক্তিমান তাকে 6 ফুটের দীর্ঘ শরীর দিয়েছেন, কিন্তু মেশিনে দিয়েছেন মাত্র 3 ইঞ্চি। মানব জীবন কি নিদারুণ অপচয়। অর্থাৎ পিনাকি সুঠাম দেহের অধিকারী, 6 ফিট লম্বা, বাট তার মেশিনের সাইজ 3 ইঞ্চি। অনেকেই বলে আগা কেটে ফেললে সেটা হবে 2 ইঞ্চি। মধ্যে চুলকা চুলকিদের মধ্যে।
একই বলে ওস্তাদের মার শেষ রাতে। শেখ হাসিনার খুব শখ ছিল পদ্মা সেতুকে কেন্দ্র করে যে ডক্টর ইউনূসকে পদ্মার মধ্যে দুইটা চুবনি যেন মরে না যায় সেটাও খেয়াল রাখতে হবে, সচেতন মায়া আছে, মায়া। আচ্ছা যাই হোক, তো এরপর পর তিনি ডক্টর ইউনূসকে বিভিন্নভাবে শায়েস্তা করতে চাইছেন, এমনকি আওয়ামী লীগের একদম গ্রাম পর্যায়ে থাকাও আওয়ামী লীগ পাগল যে নেতাগুলো ছিল তারাও কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে অনেক ইয়ে করছে। আবার তৎকালীন প্রেক্ষাপটে আমাদের অনেক নেতারা, জামাতের নেতারাও আমি দেখছি বা আলেমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদি ইউনূস ডাকতো, তবে ক্ষমতায় বসার পরে এগুলো আবার পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, আলোচনা ওইদিকে না। ডক্টর ইউনূসকে আপনি মুখে মুখে ডাকতেন, আপনি নাই ডাকা বন্ধ, কিন্তু শেখ হাসিনার জন্য ডক্টর ইউনূস যে পানিশমেন্ট তৈরি করছে এটা একটা হিউজ মানে ডিফারেন্ট টাইপের অফ পানিশমেন্ট বা সাজা বলে আমি মনে করি। কারণ একটা জেনারেশন তৈরি হয় শিখতে শিখতে, পড়তে পড়তে, তাই না? একসময় আমরা আমাদের পাঠ্য বইগুলোতে সাতজন বীরশ্রেষ্ঠের জীবন কাহিনী পড়ছি, ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবন পড়ছি, মহানবীর দয়া, এরকম বিভিন্ন কিছু পড়ছি। আমি জানি না এখন আর বাচ্চাদের বা পাঠ্য বইগুলো আছে কিনা, সেখানে নতুন অনেক কিছু জায়গা নিচ্ছে। তবে এইবার ডক্টর ইউনূস সরকার ক্ষমতা ছাড়ার আগে নতুন একটা সিদ্ধান্ত নিয়ে যাচ্ছেন এবং এটা বাস্তবায়ন করেও যাচ্ছেন। আর খুব বেশি দিন না, পরীক্ষাতে প্রশ্ন আসবে যে আপনার গণহত্যাকারীকে পোলাপাইন লিখবে শেখ হাসিনা, সঠিক উত্তর হিসাবে মার্ক পেতে যাচ্ছে। কথা বলছি বিভিন্ন শ্রেণীর যে পাঠ্য বই আছে, জাতীয় পাঠ্যপুস্তক, সেই জাতীয় পাঠ্যপুস্তকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ঘটনা অন্তর্ভুক্তির কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তবে ভবিষ্যতে অন্য সরকার আসলে তার নামেও একটা হয়তো চ্যাপ্টার তৈরি হবে যে কার পিএস প্রেস সেক্রেটারিরা সবচেয়ে বেশি চাঁদাবাজি কইরা উপরের লেভেলটা ভাগ খাওয়া হইতো, সেটার নাম হচ্ছে আসিফ। যদিও অভিযোগ আছে, বাট এগুলো এই সরকারের সময় তদন্ত হবে না। যাই হোক, তা আসিফ ভুইয়া যে কাজটা করেন, অবশ্যই সরকারের সাথে বা মন্ত্রিপরিষদ বৈঠকে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, যেহেতু জাতীয় পাঠ্যপুস্তকের বিষয়। গতকালকে ফেসবুকে এক বার্তা দিয়েছে আসিফ, সেখানে সে বলছে প্রজন্ম থেকে প্রজন্মের কাছে 24-এর গণঅভ্যুত্থানের ইতিহাস এবং স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের মানুষের সংগ্রামের গল্প পৌঁছে দিতে পাঠ্যপুস্তকে বড় ধরনের পরিবর্তন আসছে। এখন আসিফের বক্তব্য হচ্ছে যে আপনার বিশেষভাবে গুরুত্ব দিয়ে অন্তর্ভুক্ত করা হচ্ছে 2024 খ্রিস্টাব্দের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের ইতিহাস এবং সাম্প্রতিক 4টি জাতীয় নির্বাচনের তথ্য। পোস্টে তিনি শেয়ার করছেন বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গণহত্যাকারী হিসাবে যুক্ত করা হচ্ছে শেখ হাসিনার নাম। পোস্টারে আরো উল্লেখ করা হয়েছে আগামী 2026 শিক্ষাবর্ষের পাঠ্য বইয়ে গুরুত্ব দিয়ে স্থান পাচ্ছে 24 সালের জুলাই আগস্টের এই ইতিহাস। এখন এতে লাভটা কার হবে? মানে এমনি তো আমাদের ইতিহাসে হয়তো পাঁচজন যারা নায়ক আছেন এই জুলাই আগস্টের তাদের নাম টাম থাকবে, বাট এতে টেকনিক্যালি একটা লাভ হবে হচ্ছে বিএনপির। বিএনপির কেন লাভ হবে? আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন মুক্তিযুদ্ধ নিয়ে বা আরো বিভিন্ন ইস্যুতে আপনার জিয়াউর রহমানকে নিয়ে বা বেগম খালেদা জিয়াকে নিয়ে অনেক ধরনের অ্যাক্টিভিটিস করতেন, মুখে মুখে বলতেন, গণমাধ্যমে আসতো, ভিডিও ভাইরাল হইতো, কিন্তু পাঠ্যপুস্তকে ছিল না। তো বিএনপির জন্য যেই কাজটা, এটা অনেকটা ডক্টর ইউনূস সরকার কিন্তু করে দিয়ে যাচ্ছে। কারণ বিএনপি এসে বলবে পাঠ্যপুস্তক থেকে তো এটা সরানোর সুযোগ নাই। হ্যাঁ, অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসলে যেই সরকারের মাধ্যমে আসুক, যেই নেতৃত্বের মাধ্যমে আসুক, তারা আসার আগ পর্যন্ত এটা পাঠ্য বই থেকে সরবে না। তখন হয়তো আমরা আবার 24 নিয়ে এদেশের গণমাধ্যম, এদেশের মিডিয়া, এদেশের সরকার, এদেশের প্রশাসন সবাই হয়তো ভিন্ন আরো কিছু তথ্য দিবে। তবে এই মুহূর্তে শেখ হাসিনার মানে যে পানিশমেন্টের ইস্যুটা টেকনিক্যালি এটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। মানে এখন গণহত্যাকারী নামটা অটোমেটিক বাচ্চাদের কাছে হয়তো অনেক দাঁত টাকা হবে, আরো অনেক কিছু করা হবে। ছোটবেলা বাচ্চারা যখন পড়বে বইটই, তো সেখানে একটা ভিন্ন রকম চরিত্রে আপনার বাচ্চাদের অন্তরে শেখ হাসিনার জন্য।
এনসিপি এবার আন্তর্জাতিক মিশনে নেমেছে, তবে এনসিপির আন্তর্জাতিক মিশন জামাত ইসলামের রাস্তায়, এটা ভালো। একই সাথে এনসিপির এই আন্তর্জাতিক মিশনের একটা তাৎপর্য হচ্ছে, প্রফেসর ইউনূস ব্যর্থ, এটা এনসিপি মেনে নিয়েছে, স্বীকৃতি দিচ্ছে, এটা এক প্রকার অনানুষ্ঠানিক বা আনুষ্ঠানিক ঘোষণার মতো। ইউনূসকে দিয়ে আর হবে না, যা করার নিজেদেরকে করতে হবে। এনসিপি কিন্তু এতদিন আপনারা দেখেন নাই যে মালয়েশিয়া সফরে গেছে, চীন সফরে গেছে। এনসিপি নেতৃবৃন্দের ওইরকম উল্লেখযোগ্য কোনো সফর ছিল না। নাগরিক কমিটি গঠন হওয়ার পর নাগরিক কমিটির কয়েকজন সদস্য চীন সফরে গিয়েছেন এবং এটা নিয়ে বিতর্কও ছিল। বিষয়টা ছিল এতদিন এরকম যে ইউনূস আছেন মানে সব ঠিক আছে, বাংলাদেশের রাজনীতি নিয়ে যে বিদেশিদের খেলা, এই জায়গায় এনসিপি কে তেমন কিছু করতে হবে না, মাঝে মাঝে দু একজন অ্যাম্বাসেডরের সাথে অথবা হাই কমিশনার সাথে অথবা চার্জ ডি অ্যাফেয়ারের সাথে মিটিং করলেই হলো, আর কিছু দরকার নেই। এনসিপির চিন্তা দর্শন এতদিন ছিল এরকম। এখন যেটা দাঁড়িয়েছে যে না, ইউনূস আর পারছেন না, ইউনূস ব্যর্থ, তিনি চলে যাচ্ছেন, তার কোনো মুরদ নেই, কোনো সংস্কার বা এগুলোর কোনো দিকে তার মনোনিবেশ নেই। ইউনূসের একমাত্র চিন্তা কিভাবে দ্রুত নামকাওয়াস্ত একটা নির্বাচন দিয়ে দেশ গোল্লায় যাক, তিনি চলে যেতে পারলেই যথেষ্ট, তার সেফ এক্সিট পেলেই যথেষ্ট। এই জায়গায় এনসিপি নিজেরাই মাঠে নেমেছে, আন্তর্জাতিক গ্রাউন্ডে নেমেছে যে তারা খেলবে, বাংলাদেশে সংস্কার হবে কিনা, দ্রুত নির্বাচন না পাতানো নির্বাচন না সুষ্ঠু নির্বাচন, বিদেশি স্টেক হোল্ডাররা কি বলে, কার কি দৃষ্টিভঙ্গি, বাংলাদেশ নিয়ে কে কি চায়, কার কি প্রত্যাশা, এ বিষয়ে যে ডিপ্লোম্যাটিক রেইস আছে, এ বিষয়ে এনসিপি এখন নিজেরাই মাঠে নেমেছে। ইউনূস আগের মতো থাকলে এনসিপি এটা নিয়ে মাথায় ঘামাতো না। দর্শক, মালয়েশিয়া সফরের পর চীন সফরে যাবে নাহিদ, এর মানে নাহিদ ধারাবাহিক আন্তর্জাতিক সফরে নেমেছেন। মালয়েশিয়া সফর, চীন সফর এগুলোতে ঝুঁকি আছে, কারণ এইসব সফরের আড়ালে নানান গোষ্ঠী নানানভাবে, যেহেতু আওয়ামী লীগের বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলারের লবিস্ট নিয়োগ করা আছে এবং বিএনপিরও আছে, পাতানো নির্বাচনে নাহিদ ইসলামদের রাজি করাতে নানান ফাঁদ, নানান সুযোগ খোঁজা হতে পারে, নানান প্রস্তাব দেওয়া হবে, ম্যানেজ করার চেষ্টা করা হবে, জামাত চরমোনাই বলয় থেকে দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা হবে। কিন্তু তারপরও সফরটা কিন্তু মালয়েশিয়া, চীন, তারপরে হয়তো আরো অনেক শিডিউল আসবে, মানে এটা একটা কন্টিনিউয়াস মিশন। চীন সফরে যাচ্ছেন, এটা পজিটিভ, এই জন্যই বলছি জামাত ইসলামীর রাস্তা। দেখেন একটা সহজ হিসাব, বাংলাদেশের রাজনীতিতে চীন জামাত ইসলামীকে পিক করেছে, এ কারণে আপনারা দেখেছেন যে আমিরে জামাতকে দাওয়াত দিয়েছে, দাওয়াত বিএনপি নেতাদেরও দিয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে যে বিএনপি ওইভাবে রেসপন্স করেনি বা করতে পারেনি, কারণ বিএনপি ভারতের কোলে উঠে বসে আছে। এখন ভারতের যে স্টেক বাংলাদেশে, ভারতের যে ষড়যন্ত্র বা তাদের যে রাজনীতি বাংলাদেশে, ওই জায়গায় যেহেতু পুরোপুরি ইন্ডিয়ান ন্যারেটিভ গ্রহণ করেছে বিএনপি এবং ভারতের কোলে উঠে বসেছে, সেই জায়গায় চীনের পক্ষে বিএনপিকে পিক করা সম্ভব না বাংলাদেশের রাজনীতিতে। চীনের সামনে অপশন জামাত ইসলামী, যেটা আপনারা দেখেছেন আমিরে জামাতকে দাওয়াত দিয়েছে, তারেক রহমানকেও দাওয়াত দিয়েছিল, কিন্তু তারেক রহমান তো যাননি। মানে বোঝা গেল যে ভারতের কোল থেকে চীনের দিকে ঝোঁকা সম্ভব না।
আবার আমিরে জামাতকে যেভাবে গ্রহণ করেছে, কয়েকটা সাইন আমি বলি তাহলে বুঝবেন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। বিশেষ করে এখানে <clears throat> ছাত্রলীগের বিভিন্ন কর্মকাণ্ড, আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা, এগুলো নিয়ে কথা হয়। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে যে আওয়ামী লীগের বিভিন্ন ষড়যন্ত্র, এইগুলো নিয়ে কথা হয়। গাইস, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।